মিলাদুন্নবী আসলে আমাদের সর্বপ্রথম জানতে হবে যে মিলাদুন্নবীর অর্থ কি। আসলে আমরা দেখা যাচ্ছে অর্থ দিকে না জানিয়ে আমরা মন গড়াভাবে কোনো ধরনের বানোয়াট ভাবে কিছু গল্প নিয়ে আমরা সেটা নিয়ে ব্যস্ততা থাকি। মিলাদুন্নবীর অর্থটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ। এই দিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। এখন দেখা যাচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসাতে আমাদের থেকেও তো বেশি খুশি তো সাহাবীরা হয়েছেন। সাহাবীরা হয়েছে, আমরা হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন বলে তো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়াতে না আসতে আমরা তো তার উম্মত হতে পারতাম না। অতএব দেখা যাচ্ছে কি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্ম তারিখ অর্থাৎ যে জন্মদিন সেটা হচ্ছে মিলাদুন্নবী। এর অর্থ হচ্ছে এখন দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এটা কিভাবে পালন করছে, সাহাবীরা কিভাবে পালন করছে, আমাদেরকে সেইভাবে পালন করতে হবে। আমরা যে দেখা যাচ্ছে মন গড়া ভাবে আমাদের যে আ চাইলো তাই পালন করলাম, আসলে তো এটা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আদেশ দিয়েছেন এবং দেখা যাচ্ছে সাহাবীরা কিভাবে করছেন সেভাবে করতে হবে। দেখা যাচ্ছে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি প্রত্যেক সোমবার অর্থাৎ কি প্রত্যেক সোমবার আমি রোজা রাখি, কেননা এই দিনে আমাকে জন্মগ্রহণ, এই দিনে আমি দুনিয়াতে আসছি, এই দিনে আমার কাছে কোরআন অবতীর্ণ হয়েছে। আর এই দিনকে আরেকটা হাদিস আসছে যে এই দিন কি কি হয়, আল্লাহ তাআলা দরবার প্রতি সোম এবং বৃহস্পতিবার আমল আল্লাহ তাআলা দরবার কাছে পৌঁছানো হয়। অতএব আমি এই দিনে রোজা রাখি। দেখা যাচ্ছে প্রত্যেক মাসে সোমবার কমপক্ষে আসে চার দিন। যদি প্রত্যেক মাসে যদি সোমবার আসে চার দিন, অর্থাৎ আল্লাহ রসুল প্রতি মাসে চার দিন রোজা ছিলেন। চার দিন যদি রোজা থাকে তাহলে বছরে আসে চার বারং আটচল্লিশ, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিন্দেগি, সেই জিন্দেগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছরে আটচল্লিশটা রোজা ছিল। তুমি আমি যদি আশিকের রসুলের দাবি করি তাহলে আমাদেরও তো উচিত প্রত্যেকটা সোমবারে অর্থাৎ বছরে আটচল্লিশটা রোজা রাখা, কিন্তু আমরা তো রাখতেছি না। অতএব দেখা যাচ্ছে আমাদের প্রত্যেক সোমবারে রোজা রাখা, সাহাবীরাও এটা করেছেন, আমাদেরকে করেছে। আমরা যে মন গড়া ভাবে দেখা যাচ্ছে কি যে এটা অনুষ্ঠান করি, এই সেই ভাবে বড় ধরনের আয়োজন করিয়া নামাজকে বাদ দিয়ে আমরা আশিকে নবী রাসূলের দাবি করি। আর দেখা যাচ্ছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখন বেজ্জতি করা হয়, কাফেররা ডাক দেয়, কাদিয়ানেরা ডাক দেয়, সেখানে আমরা কলম আগ্রহী না। আমরা সেই অন্য একটা যেটা ভিত্তিহীন ঘটনা কোরআন হাদিসে নাই সেটা নিয়ে আমরা লাফালাফি করি। অতএব মেন একটা কথাই সর্বোপরি, সেটা হচ্ছিল কি আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদেশ করেছেন, তিনি রোজা রেখেছেন প্রত্যেকটা সোমবার অর্থাৎ বৃহস্পতিবার। আমাদেরকে এই দিনকে রোজা রাখতে হবে, অর্থাৎ প্রতি সোমবার আমরা রোজা রাখি। সাহাবীরা এটা করেছেন, কিন্তু আমরা এটা করি না। দেখা যাচ্ছে নবীজি যেটা আদেশ করছেন আমরা সেটা করতেছি না, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেন নাই আমরা সেটা করতেছি। দেখা যায় মিলাদুন নবীটা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বড় ধরনের কোনো অনুষ্ঠান করতেন, অর্থাৎ দেখা যাচ্ছে অনেক ধরনের জাঁকজমক কোনো অনুষ্ঠান করতেন তার জন্ম তারিখে, অবশ্যই কোনো না কোনো সাহাবী থেকে প্রমাণিত হতেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা হোক, হাসান হোসেন, যে কোনো একটা সাহাবী থেকেই অবশ্যই অবশ্যই এটা প্রমাণিত থাকতোই। বা অতএব দেখা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আদেশ করতেন যে তোমরা এটা করো, কিন্তু দেখা যাচ্ছে আপনি কোরআন হাদিসে কোথাও পাবেন না, একটা দুর্বল হাদিসও পাবেন না, একটা জয়ীফ হাদিসও পাবেন না। অতএব আপনারা এটা নিয়ে অনেক লাফালাফি করতেছেন। অতএব এইটা থেকে সর্বপ্রথম আমাদেরকে বেঁচে থাকতে হবে যে আমরা এই বানোয়াট ভাবে গল্প থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। প্রিয় ভাই, তাহলে আমরা জানতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন কিভাবে পালন করিয়াছে। অতএব দেখা যাচ্ছে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে যেগুলো আমরা আরো বেশি গুনাহগারের ভিতর পড়ে যাই। মন গড়া ভাবে কিছু কথা বলি, মন গড়া ভাবে কিছু ইবাদতকে আমরা নিজের করে নিয়ে সেটা আমরা পরিচালিত করে ফেলাই। এই জন্য বলতে চাই যে একটাই কথা, যে মন গড়া ভাবে কোনো জিন্দেগি আমরা না করি, যেটা হাদিস এবং কোরআনের দ্বারা বর্ণিত আছে আমরা সেটা পালন করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদেশ দিয়েছে আমরা সেভাবে পালন করব। অতএব দেখা যাচ্ছে কোন সাহাবী থেকে বর্ণিত নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিলাদ তার জন্মদিনটাকে অনেক বড়ভাবে অনুষ্ঠিত করেছে। দেখা যাচ্ছে অনেক সাহাবী দ্বারা বর্ণিত, হযরত আবু হুরায়রা দ্বারা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে, অর্থাৎ সোমবারে তিনি রোজা রাখতেন। কেননা ওই দিনই তার তিনি জন্মদিন হয়েছেন, ওই দিনই তিনি দুনিয়ায় আসছেন, ওই দিনই কোরআন অবতীর্ণ হয়েছেন এবং ওই দিনই নবুয়ত লাভ করেছেন। অর্থাৎ এই জন্য এবং ওই দিনই দেখা যাচ্ছে কি আল্লাহ তাআলার দরবারে প্রতি সোম এবং বৃহস্পতিবারে আমলনামা কি আল্লাহর দরবারে প্রত্যেকটা বান্দার পৌঁছানো হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রোজা রাখতেন। কিন্তু আমরা দেখা যাচ্ছে রোজা না রেখে আমরা বড় ধরনের অনুষ্ঠান করি, দেখা যাচ্ছে অনেক বড় ধরনের অনুষ্ঠান করিয়ে আমরা আরো গুনাহের ভিতরে পড়ে যাচ্ছি। দেখা যাচ্ছে কি ওখানে আমরা নামাজ পড়তে হচ্ছে না, অনেক মানুষই নামাজ না পড়ে গেলাম ওই অনুষ্ঠান পালন করতেছে। অতএব আমাদের ওইখান থেকে ফেরত আসতে হবে। এই রবিউল আউয়াল মাসে দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারকে নির্ধারণ করেছে, আর আমরা তারিখকে নির্ধারণ করিয়া আমরা সেটা করি। অনেকে মানুষ করে যে সর্বশ্রেষ্ঠ ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। দেখা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ঈদ রেখে গেছেন, সেটা ঈদুল ফিতর, ঈদুল আজহা। অতএব এখানে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয়া ঈদ যে দুইটা ঈদ, এই ঈদে সে খুশি না, এই জন্য সে অতিরিক্ত আর একটা ঈদকে বাড়ায়। আর ঈদের দিন হচ্ছে তো নামাজ পড়া, অর্থাৎ ঈদে মিলাদুন্নবীতে কি নামাজ আছে? এখানে কি নামাজ আছে? তাহলে এটা কি নাই। অর্থাৎ ঈদুল ফিতরও নামাজ আছে, ঈদুল আজহায়ও কি নামাজ আছে, কিন্তু ঈদুল মিলাদুন্নবী কি নামাজ আছে? নাই। অতএব ওরা মনে করে যে ঈদে মিলাদুন্নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঈদ, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয়া ঈদ যে দুইটা, ওই দুইটা ঈদে তারা খুশি না হয় তারা অতিরিক্ত একটা ঈদকে পালন করে আবার। এই জন্য অতএব একটি মূল কথাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিনটাকে পালন করেছে রোজা দ্বারা, সাহাবীরাও পালন করেছে রোজা দ্বারা, আমাদেরকেও পালন করতে হবে কি রোজা দ্বারা। আর বাকি যা যেগুলোই আছে সেগুলো হচ্ছে কি বেদাত। অতএব এগুলো থেকে আমাদেরকে সর্বপ্রথমে বেঁচে থাকতে হবে। আর আমাদেরকে একটি আমলে ধরে রাখতে হবে, সেটা হচ্ছে রোজা। অতএব একটা কথা বলি, এই রবিউল আউয়াল মাসটা অনেক একটা ফজিলতের মাস। এই মাসে বেশি বেশি ইস্তেগফার পড়ুন, এই মাসে বেশি বেশি জিকির করুন, এই মাসে বেশি বেশি রোজা রাখুন, এই মাসে আপনি বেশি বেশি নামাজ পড়ুন, এইগুলো করুন। এইগুলো না করে আপনি মন ভরা ভাবে কি একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আপনি লিপিবদ্ধ হয়েছেন, সেই অনুষ্ঠানে আপনি ব্যস্ত থাকেন। অতএব সেইখান থেকে ফেরত আসুন, আল্লাহ তাআলার দরবারে আসুন, আল্লাহ তাআলার কাছে মাপ চান। যদি এর ভিতরে আপনি থেকে থাকেন, এখন থেকে আল্লাহ তাআলার দরবারে মাপ চেয়ে আপনি নতুন ভাবে জীবন শুরু করুন। বেশি বেশি জিকির আজকার করে আল্লাহ দরবার প্রিয় হয়ে যান, বেশি বেশি নামাজ পড়ে আল্লাহ দরবার প্রিয় হয়ে যান, বেশি বেশি নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে অতি নিকট হয়ে যান, বেশি বেশি ইস্তেগফার পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ুন। এগুলো না করিয়া আপনি অন্য একটা কি একটা বানোয়াট গল্প, কোরআন হাদিস ভিত্তিহীন ঘটনা, সেটা নিয়ে আপনি পড়ে আছেন। অর্থাৎ এই রবিউল আউয়াল মাসটা অনেক ফজিলতের একটা মাস। এই মাসে আপনি বেশি বেশি নিজের আমলকে আঁকড়ে ধরুন, নিজের আমলের প্রতি আগ্রহ হন, নিজের আমলকে আপনি জিন্দেগি করুন। অর্থাৎ আমলবিহীন জীবন করলাম কোনো মূল্য নেই। অতএব দেখা যাচ্ছে আপনি আমলটাকে দ্বারা আপনার জীবনটাকে পরিবর্তন করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বানোয়াট গল্প থেকে হেফাজত করে বেশি বেশি আমল করার জিন্দেগি তৌফিক দান করুক। আমিন।